আমাদের ডেনমার্কের বাল্টিক সাগরের সামনে বসে আমাদের বাংলার ঐতিহ্যশালী গোয়ালন্দ স্টিমার কারি একদম রেডি। গোয়ালন্দ ঘাট স্টিমার চলাচলের ঘাট ছিল, ব্রহ্মপুত্র এবং পদ্মার সংযোগস্থলে জায়গার নামে রেসিপিটা তৈরি। একটা সিক্রেট ইনগ্রিডিয়েন্টস এবং প্রতিটা খাবারের পেছনে এই যে সুন্দর ইতিহাসটা, ফ্লেভারটা একটু
এটা একটা সত্যি ইউনিক।
নারায়ণগঞ্জে যেত, বরিশাল, সিলেট,
রান্না হয়ে যাওয়ার পর আমাদের তো এখানে গোয়ালন্দ ঘাট তো পাওয়া মুশকিল, ঈশাই ঘাটে যেতে পারি,
ঈশাইঘাট মানে আমাদের ঈশাই। হ্যালো বন্ধুরা, সবাইকে আবার স্বাগত জানাচ্ছি একটা নতুন ভ্লগে। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি বাংলার হারিয়ে যাওয়া একটা রেসিপি, যেটা এখন হারিয়ে যাওয়া নয়, এখন ভীষণই পরিচিত এবং ভীষণই জনপ্রিয় একটা রেসিপি। সেটা হচ্ছে গোয়ালন্দ স্টিমার চিকেন কারি। যে বিষয়টা শুরুতে একটু বলে নিই, এর পেছনে খাদ্য সংস্কৃতির যে ইতিহাসটা, আমার যেটা মনে হয় বাংলার খাদ্য সংস্কৃতি কিন্তু যতটা বর্ণিল, যতটা বর্ণময়, ততটাই বৈচিত্র্যপূর্ণ। তো গোয়ালন্দ স্টিমার চিকেন কারি যে রেসিপির যে তথ্যসূত্রটা আমি পেয়েছি সেটা হলো, গোয়ালন্দ ঘাট তখনকার দিনে খুব জনপ্রিয় একটা স্টিমার চলাচলের ঘাট ছিল। সেইখানে হ্যাঁ, প্রাক স্বাধীনতা পূর্বে কলকাতা থেকে ঢাকা যাওয়ার জন্য যে ব্যবস্থাটা ছিল সেটা প্রথম পর্যায়ে ছিল শিয়ালদা থেকে সারা রাতে ট্রেন জার্নি করে ভোরবেলায় গোয়ালন্দ ঘাটে পৌঁছানো।
জায়গার নামে হয়েছে বেসিক্যালি।
তারপরে ভোরবেলা গোয়ালন্দ ঘাটে থেকে সেই দিন রাত্রিবেলা সেখান থেকে বিভিন্ন জায়গায় স্টিমারে যাওয়া হতো। তো গোয়ালন্দ ঘাট জায়গাটা মূলত ব্রহ্মপুত্র এবং পদ্মার সংযোগস্থলে অবস্থিত, তো ভীষণ গুরুত্বপূর্ণ, ব্যবসায়িক সূত্রে খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা।
ওকে। হুম।
তো বিভিন্ন স্টিমার গোয়ালন্দ ঘাট থেকে যেখানে যেত, তার মধ্যে নারায়ণগঞ্জে যেত, বরিশাল, সিলেট, তো বিভিন্ন জায়গাতে, হ্যাঁ ঢাকা নারায়ণগঞ্জ, বিভিন্ন জায়গায় স্টিমারগুলো যেত এবং মূলত সব সবই প্রায় রাতের জার্নি ছিল।
ঢাকা নারায়ণগঞ্জ। ওকে। আচ্ছা।
এবার গোয়ালন্দ থেকে যে স্টিমারগুলো রাতে ছাড়তো মাঝি মাল্লাদের খাবারের জন্য, তাদের নিজেদের খাবারের জন্য প্রথমে তৈরি হয়েছিল খুব সামান্য কিছু উপাদান দিয়ে, আর অবশ্যই প্রোটিন হিসেবে ছিল চিকেন, আর একেবারে সহজলভ্য সাধারণ উপাদানে একটা অবিস্মরণীয় স্বাদের দুর্দান্ত রেসিপি তারা তৈরি করেছিলেন, যেটা একটা চিকেন কারি।
হুম হুম। ওকে।
তার যে সুগন্ধ এবং মানে এত অপূর্ব তার মানে দৃষ্টিসুখ, সেটাতে প্রচুর মানুষ আকৃষ্ট হয়েছিলেন।
এমনকি মাঝিমাল্লারা যখন তৈরি করতেন সেখান থেকে কিছু যাত্রীরাও তার আস্বাদ গ্রহণ করতে করতে লোকমুখে এই রেসিপিটা কিন্তু ভীষণভাবে জনপ্রিয়তা পায়। আপামর বাঙালির কাছে তার একটা জায়গা তৈরি হয়। বিখ্যাত লেখক প্রবাদ প্রতিম আমাদের সৈয়দ মুজতবা আলী, তিনি এতটা পছন্দ করেছিলেন যে এই খাবারের জন্য তিনি অনেকবার ওই পথে যাতায়াত করেছিলেন শুধু এই স্টিমার কারি রেসিপিটা খাবেন বলে।
হুম।
আচ্ছা, গোয়ালন্দ স্টিমার চিকেন কারি যেটা বিশেষত্ব সেটা হচ্ছে এর ম্যারিনেশনের মধ্যেই আছে। খুব সিম্পল, খুব সাধারণ মশলা দিয়ে তৈরি, মূলত মশলা প্রায় নেই, নুন আর হলুদ এইটুকুই রয়েছে। তার সঙ্গে আছে সর্ষের তেল, পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, আর তার সঙ্গে কাঁচা লঙ্কা এবং শুকনো লঙ্কা কুচি। তো এইটুকুই দিয়ে তৈরি, কিন্তু তার সঙ্গে আছে এটার স্বাদের জন্য যে চাবিকাঠিটা, এটার একটা সিক্রেট ইনগ্রিডিয়েন্ট, এটা হচ্ছে চিংড়ি মাছ কুচি, যেটা কিন্তু গোয়ালন্দ স্টিমার কারিকে একটা অন্য মাত্রা দিয়েছে।
ওকে।
তাহলে এই লোভনীয় ঐতিহাসিক রেসিপির স্বাদের মূল চাবিকাঠিটা তো বুঝতেই পারলে, চিকেনের সঙ্গে দেয়া হবে কুচো করে কাটা চিংড়ি, যেটা কিন্তু এটাকে অন্য মাত্রা দেবে, রান্নাটাকে অন্য চিকেন কারির থেকে একেবারে ভিন্ন করবে। এর সঙ্গে সমস্ত কাটা এখানে রয়েছে, যেমন রসুন কুচি, পেঁয়াজ কুচি, তার সঙ্গে রয়েছে আদা কুচি, সবুজ লঙ্কা মানে কাঁচা লঙ্কা কুচি, আর এই শুকনো লঙ্কাটাকে একটু জলে ভিজিয়ে রেখে এটাকেও কুচি করে কেটে নিতে হবে। আর শুধু নুন আর হলুদ আর সর্ষের তেল, ব্যাস এইটুকু উপাদানই কিন্তু লাগবে। কোনো রকম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কোনো মশলা কিচ্ছু না, টমেটো, টক দই কোনো কিছু নয়। তাহলে বুঝতেই পারছো খুব সিম্পল, পেঁয়াজ, আদা, রসুন কুচি, সর্ষের তেল, তার সঙ্গে থাকবে এখানে লবণ এবং হলুদ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। তারপর ঠিক এক ঘন্টা পরে চিংড়ি মাছটা দিয়ে আরও আধ ঘন্টা মতো এটাকে ম্যারিনেট করে রাখবো। মানে বাকি বিষয়গুলো দিয়ে এক ঘন্টা ম্যারিনেট করব, আর তারপরে চিংড়ি মাছটা দিয়ে আরও আধ ঘন্টা ম্যারিনেট করব। এই রান্নার সম্পূর্ণ স্বাদটা কিন্তু নির্ভর করে খুব সুন্দর করে ম্যারিনেশনের ওপর। এখানে দেখো চিকেনটাকে খুব সুন্দর করে সময় নিয়ে যত্ন করে আমি ম্যারিনেট করে রাখলাম। এবার ঘন্টাখানেক থাকবে, আর তারপর দিয়ে দেবো এখানে চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা আমি এখানে একেবারে সরু সরু করে কুচো করে কেটে নিয়েছি। তোমরা চাইলে হালকা বেটেও নিতে পারো বা মিক্সিতেও একটু গ্রাইন্ড করে নিতে পারো। অনেকে এই রান্নায় মানে মূল রেসিপিতে কিন্তু চিংড়ি মাছের শুটকি ব্যবহার করে, কিন্তু এখানে আমরা ব্যবহার করছি কুচো করে কাটা চিংড়ি। ব্যাস, এবার আর কি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল, মানে একটু অকৃপণ হাতেই সর্ষের তেলটা দিতে হবে, সুন্দর করে গরম করে নিয়ে তারপরে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। কোনো রকম ফোড়ন মশলা ইত্যাদি কিন্তু আর কিচ্ছু লাগবে না।
কিচ্ছু গোটা মশলা না, তেল গরম হয়ে গেছে, চেক করে নিলাম। এবার এই ম্যারিনেট করা যে চিকেনটা সেটা জাস্ট দিয়ে দেবো এর মধ্যে। হচ্ছে বলো?
এক্স্যাক্টলি, এটা একটা ইউনিক। হ্যাঁ, চিংড়ি মাছের যে পেস্ট বা চিংড়ি মাছের যে তুমি মেশাচ্ছ, এটা একটা সত্যি ইউনিক জিনিস মাংসের সাথে।
হ্যাঁ হ্যাঁ একদম।
এটা তো আমি কোনোদিন খাইনি।
আশা করি টেস্টটা সাংঘাতিক হবে। গন্ধটা অলরেডি
রান্নাটা করতে করতে আমি আর বিক্রম আলোচনা করছিলাম কত কত বছর আগে, ধরা যাক সেই আঠেরোশো একাত্তর, যখন ইস্টার্ন রেলওয়ে চালু হলো, কলকাতা থেকে ঢাকাগামী যাত্রীরা যখন গোয়ালন্দ স্টিমারে উঠতেন গোয়ালন্দ ঘাট থেকে, তখন এই পদের রূপে গন্ধে স্বাদে কতই না বিমুগ্ধ হতেন। মাঝি মাল্লাদের নিজেদের খাবারের জন্য তৈরি এই পদটি অতি সাধারণ মশলায় তৈরি কিভাবে মানুষের মন জয় করলো, বিষয়টা কিন্তু বড্ড চমৎকার।
এটা হতো যে বারবার করে দেখা, কতটা কষানো কি বিষয়, এটার জন্য তো সময় তাদের অতটা থাকতো না। ওই জন্য জাস্ট একটু কিছুটা কষিয়ে নিয়ে জল দিয়ে চাপা ঢাকা দিয়ে নিজেদের কাজ করতে ব্যস্ত হয়ে যেত। তারপর ঘন্টা খানেকের মধ্যে গরম গরম মাংসের ঝোল একদম রেডি। ওপরে হালকা তেলের পরত, ভেতরে ফ্লেভার, আর তার সঙ্গে গরম ভাত, আর কি চাই। এটা ছিল তাদের একটা কমফোর্ট ফুড।
ইয়েস,
আজকে সেরকমই আমরা একটা চেষ্টা করছি করার। তবে এইটুকু বলতে পারি, অলরেডি এই চিংড়ি মাছ বাটাটা দেওয়ার জন্য যে ফ্লেভারটা হয়েছে না, সেটা অন্যান্য চিকেন কারি থেকে একদম ইউনিক।
একদম ডিফারেন্ট।
হ্যাঁ, এটা কিন্তু খুব সুন্দর একটা, তোমরা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করবে। কারণ এরকম ম্যারিনেট করে চিকেন আমরা করি, কিন্তু চিংড়ি মাছ বাটাটা কিন্তু দিই না কখনো। এটাই এটার গোপন উপাদান।
ইয়েস।
আর এখানে তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার চিকেনটা একেবারেই কষানো হয়ে গেছে। এবার দেখো কিছুক্ষণ পরেই কিন্তু চিকেন থেকে বেশ ভালো পরিমাণ জল বেরোতে শুরু করেছে। এখানে জলের ব্যবহারটা খুব সীমিত করতে হবে, কারণ চিকেন থেকে অলরেডি অনেকটা জল বেরিয়েছে।
আর
আমি খুব সামান্য, মানে একদম হাফ গ্লাসেরও কম মতো একটু গরম জল দিয়ে দিলাম। ব্যাস, আমার মনে হলো এই রকম ঝোলের কনসিস্টেন্সিটা একদম পারফেক্ট। এরপরে এটাকে ঢেকে দিলাম। তাহলে দেখলে তো তেলের মধ্যে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে একটু কষিয়ে জল দিয়ে ঢাকা দেওয়া ছাড়া আর বিশেষ কিছু করার নেই।
ও টকবক টকবক করে ফুটছে পুরো।
মানে
কালারটা তো সাংঘাতিক,
প্রচন্ড টকবক। আর এই যে ঠিক এই টেক্সচারটা প্রয়োজন, জাস্ট উপরে করো একটু খুব, এইটা প্রায় খুলে খুলে আসছে, এতটাই সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
পুরো একটা থিসি। ব্যাস, তাহলে এটা শেষ।
আমাদের গোয়ালন্দ স্টিমার কারি একদম রেডি।
ইয়েস, এখন আমরা গোয়ালন্দ স্টিমার কারিটা খাবো বিচে গিয়ে, বাল্টিক।
খাবো হচ্ছে বিচে গিয়ে, বাল্টিক সমুদ্রের ধারে গিয়ে এখন এই গোয়ালন্দ স্টিমার কারি খাওয়া হবে।
ওকে,
আর যেমন কথা তেমন কাজ, আমরা তো বলেইছিলাম ওয়েদার যদি ভালো থাকে তাহলে অবশ্যই খাবারটা কিন্তু বিচে গিয়ে খাবো। হ্যাঁ, মানে নৌকো বসে খেলেই ভালো হতো, কিন্তু নৌকো নেই, কি করা যাবে, বিচে বসেই খাই।
বিক্রম তাহলে
আমি লণ্ঠন নিয়ে চলে এসেছি।
কিন্তু বাইরে তো প্রখর সূর্যালোক,
যাই হোক, যখন তখন লাগতে পারে,
যখন তখন লন্ঠন লাগতে পারে।
আমরা রাখলাম।
হ্যাঁ, আর আমাদের এই যে খাবারের টেবিল রেডি এখানে, আর ওইদিকে অপূর্ব সুন্দর সমুদ্র।
এক্স্যাক্টলি।
আমি তো আমার ভ্লগে সবসময় বলি আমি জয় অফ লিটল থিংসে ভীষণ বিশ্বাস করি। এই যে একটা নতুন রেসিপি ট্রাই করলাম, তোমাদের সঙ্গে শেয়ারও করলাম, অসম্ভব সুন্দর হলো রেসিপিটা। আর তারপর মনে হলো এইরকম একটু ছোট্ট করে বাইরে গিয়ে খাওয়া দাওয়া করি। এই পুরো বিষয়টার মধ্যে যে তৃপ্তিটা পেলাম সেটা কিন্তু সত্যি একেবারে অমূল্য। সুন্দর করে গুছিয়ে এখন থালাটা সাজিয়ে নিলাম। চলো এবার তাহলে খাবারটা টেস্ট করি।
টেস্টটা তো করো, আসলে গন্ধেই বোঝা যাচ্ছে।
আহা, অমৃত। কিছু বলার নেই, এক কথায় অনবদ্য।
সত্যি তাই, এক কথায় অনবদ্যই বলা চলে। এত অল্প মশলা, এত অল্প উপাদানে এত যে অসম্ভব সুন্দর টেস্টি একটা রেসিপি তৈরি হতে পারে, না খেলে বা না রান্না করলে বোঝাই যায় না। অপূর্ব সুন্দর আলো চারপাশটায়, একেবারে যাকে বলে নরম সূর্যের আলো। তখন সময় মোটামুটি ওই নটা মতো বাজে, আর আমরা এখন তৃপ্তি করে খাচ্ছি গোয়ালন্দ স্টিমার কারি দিয়ে ভাত।
এত সুন্দর একটা পরিবেশে এসে ভূমির একটা গান মনে পড়ে গেছে আমাদের দুজনের।
আমাদের সৌমিত্র, ভূমির একটা সুন্দর গান, এটা হচ্ছে
করো।
মাঝি আমারে লইয়া চল, নিঝুম রাতে লইয়া চল, শীতল মাসে যখার দেশে, দূর বহু দূর বহু দূর।
আহা,
ব্যাপক গানটা,
ব্যাপক ব্যাপক গানটা। ইউনিভার্সিটির দিনের কথা মনে হলো, ভূমির কত প্রোগ্রাম দেখতাম বলো আমরা।
অনেক।
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই সেটা আমাকে নিচে কমেন্ট করে জানিও। যদি আমার রেসিপি ভালো লাগে বা ভিডিও কন্টেন্টটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো। কে কোথা থেকে ভিডিও দেখছো সেটাও জানিও। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের পর্বে, ততক্ষণ সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। টাটা। অফুরন্ত ভালোবাসা সমেত আজকের ভিডিওটা এখান থেকে শেষ করছি।
টাটা।